নমস্কার বন্ধুরা, পারমিতা মেসি ব্লগে তোমাদের আবার একবার স্বাগতম। তো যাই হোক, আমার পুজো পরিক্রমা ব্লগ চলছিল এখানে, তো সেখানেই এটা হচ্ছে পার্ট 2। দেখো একটা নতুন প্যান্ডেলে চলে এসেছিলাম, এটা শাহগঞ্জে বানিয়েছিল। শাহগঞ্জে এই ক্লাবের প্যান্ডেলটা না এই ফার্স্ট টাইম বানিয়েছিল, আর অসাধারণ বানিয়েছিল, একটা রাজস্থানের বাড়ি। তো দেখো কি অসাধারণ কারুকার্য করেছিল, মানে ফার্স্ট টাইম করে মানুষ যে এত সুন্দর বানাইছে, তো সেটা দেখেই অনেক সুন্দর লাগছিল। তারপরে দেখো আমি এইখানে মন্দিরের ভেতরে ঢুকছিলাম, আর চলো তোমাদেরকেও নিয়ে গিয়ে দেখাই। দেখো ভেতরটা কি অসাধারণ, তোমরা দেখলে হয়তো সত্যি অবাক হয়ে যাবে, কি অসাধারণ। আর এই যে ঠাকুরটা যেটা দেখবে না, সেই ঠাকুরটা না আমি অলরেডি যখন আমাদের পাশে এখানে কুমোর বাড়িতে এই ঠাকুরটা তৈরি করছিল তখন না আমি অলরেডি দেখেছিলাম, কিন্তু তখন জানতাম না যে এই ঠাকুরটা এখানেই নিয়ে যাওয়া হবে। তো সেই ব্লগটাও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব, যখন আমি কুমোরটুলিতে গিয়েছিলাম এবং এই ঠাকুরগুলো ওখানে তৈরি হচ্ছিল। তো যাই হোক, দেখো কত ভিড়, কত লোকরা ঠাকুরটাকে মুগ্ধ হয়ে দেখছিল, আর কি দারুণ সাজিয়েছিল। ঝাড়বাতিটা দেখো কি দারুণ দেখতে লাগছিল, তো একবার একটু দেখে নাও তোমরা। আর দেখো রাজস্থানে এই পুতুলগুলো লাগিয়েছিল, কি সুন্দর পুতুলগুলো ঘুরছিল। আর ঠাকুরটা সত্যি অসাধারণ, মানে যখন আমি কুমোরটুলিতে এই ঠাকুরটা দেখেছিলাম তখন তো এর তেমন কোনো কাজকাম ছিল না, কাজ কারুকার্য করা ছিল না, শুধুমাত্র মাটির প্রলেপ লাগানো ছিল, তখনই অসাধারণ লাগছিল। কিন্তু এটা দেখার পরে সত্যি আমি ভাবছিলাম যে এই ঠাকুরটা আমি মানে এই অবস্থানে মানে একটা কীরকম অবস্থায় দেখেছি, সেই ঠাকুরটাই কিনা এখানে চোখের সামনে। তো সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখো কেমন লাগলো। আর এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। মাকে একটু প্রণাম করে নিচ্ছিলাম আমি। আর এখানে না ঠাকুরটা ছিল, আমি না খেয়াল করিনি, তাই জন্য অনেকটা ঠাকুরটার এই দিকটা চলে গিয়েছিলাম, তাই জন্য ওনারা বলছিলেন যে একটু সরে আসো। তো যাই হোক, তারপর দেখো একটু সরে আসলাম। আর তারপরে দেখো এখানে অসাধারণ। তারপরে এই যে এখান থেকে আমরা একটু বেরিয়ে এসেছিলাম, বেরিয়ে যাওয়ার পরে দেখলাম যে এই ক্লাবটা না প্রাইজ পেয়েছে, তো সবাই না খুব মজা করছিল, ওরা ঢাকঢোল বাজিয়ে কাসর বাজিয়ে ওরা আনতে যাচ্ছিলো প্রাইজ, তো সেটাও একটুখানি ক্যাপচার নিয়ে নিলাম। সত্যিই অসাধারণ করেছিল প্যান্ডেলটা, সত্যিই প্রাইজ পাওয়ার মতন। এরপর চলে আসলাম আমাদের তথাকথিত আমাদের নিজস্ব পাড়ার মাঠ বলাগড় মাঠ, যেটা আমার দিদাবাড়ি বা আমার মাসির বাড়ি খুব কাছেই। তো সেখানেও আমার এখানে সবাই খুব চেনা। আর এই যে আমার বান্ধবী আর আমার মা সবাইকে হাই বলছিল। তারপরে এই যে সবাই এখানে গেলাম, এই প্যান্ডেলটাও অসাধারণ বানিয়েছিল। বয়স্ক মহিলাদের জীবনযাপন কীভাবে যে কতটা যে কষ্টকর সেটাই প্যান্ডেলটাই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। যে মা আমাদেরকে কষ্ট করে জন্ম দেয়, এত সুন্দরভাবে আগলে রাখে, সেই মাকেই আমরা বয়স হয়ে গেলে হয়তো অনেকেই বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, তাদের খোঁজও রাখে না, তো সেটাই এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল। দেখো তোমাদের দেখেও হয়তো চোখে জল আসতে পারে, আমার খুবই খারাপ লেগেছিলো এই দৃশ্যটা দেখে। এই যে যেমন এখানে সুন্দর বানিয়েছিল যে এই মডেলগুলো, ছোটোবেলায় এই যে যেমন আমরা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, মা আমাদের কত হেল্প করে, সেমভাবেই দেখো এই ছোট্ট এইখানে যে ফুটিয়ে তুলেছিল, দেখো মায়ের গর্ভের যে বাচ্চা সেইটা কত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছিল। আর এরপরেই দেখো যেই দৃশ্যটা আসবে, বিভিন্ন পার্টে না এই প্যান্ডেলটা সাজিয়েছিল।
তো সত্যি অসাধারণ হিস্ট্রি, মানে এত সুন্দর একটা গল্প এখানে ফুটিয়ে তুলেছিল। আর এরপরেই দেখো মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, তারপরেই মারা কীভাবে রয়েছে, কীভাবে পড়ে থাকে, কীভাবে খাওয়া দাওয়া করে, কেউ তাদের কোনো খোঁজ রাখে না। তো এই সুন্দর দৃশ্যটা দেখে না সত্যি চোখে জল চলে আসছিলো। মাদের কষ্ট, মানে কী করে মানুষ এটা করতে পারে, যে মা তাকে কষ্ট করে এত বড় করে মানুষ করে তুললো, তাকেই মানুষরা এরকম বৃদ্ধাশ্রমে রেখে চলে আসে। তো প্যান্ডেলটা সত্যি অসাধারণ একটা মিনিং ছিল, তো সেটা দেখো তোমরা কেমন লাগলো জানিও। আর ঠাকুরটাও অসাধারণ ছিল, দেখো ঠাকুরটা কি দারুণ বানিয়েছিল। এইখানে ঠাকুর প্রত্যেকবারই সুন্দর বানায়, তারপরেও এই ঠাকুরটা চোখগুলো দেখো কি সুন্দর টানা টানা। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর এই প্যান্ডেলগুলোই বা কেমন লাগলো সবটাই কমেন্টে লিখে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ব্লগগুলো এভাবেই দেখতে থেকো, সবাই পাশে থেকো, আর মা দুর্গার কৃপায় সবাই ভালো থেকো।